এখন দেখানো সবগুলো শাড়ির দামই যদি বলি 300 টাকা, আপনারা কি সেটা বিশ্বাস করবেন? হ্যাঁ ভিউয়ার্স, এই মামার দোকানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো শাড়ির দামই মাত্র 300 টাকা। পার্টি শাড়ি থেকে শুরু করে সুতি, কাতান, নেট, জর্জেট সবগুলো শাড়ির দামই মাত্র 300 টাকা। শাড়িগুলোর দাম মাত্র 300 টাকা হলেও কোয়ালিটি কিন্তু খুব ভালো। আপনারা যারা এই দোকানগুলো থেকে শাড়ি কিনবেন তারা অবশ্যই দেখে কিনবেন। আর এই শাড়িগুলোর কোয়ালিটি এতটাই ভালো, আপনারা যদি মার্কেটে এগুলো যে কোনো দোকান থেকে কিনতে যান দাম নেবে কম করে হলেও 1000 টাকা। আজকে আপনাদেরকে যে মার্কেটটিতে নিয়ে এসেছি সেখানে শাড়ি ছাড়াও শাল, কার্ডিগান, জুতা, জামা, খেলনা সহ নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। আর দাম কেমন হতে পারে সেটা নিয়েই থাকছে আজকের video. Hello everyone, welcome to explore with Jannah. এই মার্কেটটি কোথায়, কিভাবে যাবেন সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। এই শাড়িগুলো 300 টাকার হলেও আপনার অফিস বা বিভিন্ন পার্টিতে খুব ইজিলি ক্যারি করতে পারবেন। মামার দোকানটি শাহ আলী মার্কেটের ঠিক উল্টো পাশে অবস্থিত। আর এই শাড়ি সম্পর্কে একটি জিনিস যেটা না বললেই না, সেটা হচ্ছে শাড়িগুলো সাধারণত সেকেন্ড হ্যান্ড হয়, তাই যারা এই শাড়িগুলো ব্যবহার করতে পারবেন তারা এই শাড়িগুলো নেবেন। শাড়ির পাশাপাশি এখানে মেয়েদের অনেক কিউট আর trendy clip, rubber band, earring পাওয়া যায়, যেগুলোর কোয়ালিটি খুবই ভালো হয় এবং দাম মাত্র 30 থেকে 50 টাকার মধ্যে থাকে। আর এই মার্কেটগুলো থেকে স্কিন কেয়ার আইটেম কিংবা কসমেটিক না কেনাটাই ভালো। এই মার্কেটটিতে বাচ্চাদের অনেক কালেকশন আছে। Winter যেহেতু চলে এসেছে, উইন্টারে পরার জন্য খুবই নরম আরামদায়ক পোশাক এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই দোকানটি সবগুলো প্রোডাক্টের দাম মাত্র 100 টাকা। আপনারা যে প্রোডাক্টটি নেন না কেন, সেটা কার্ডিগান হোক, Sweatshirt হোক কিংবা বাসায় পরার জন্য ট্রাউজার, সবগুলো 100 টাকা করে। এছাড়াও এখানে বেশ কিছু দোকান আছে যেখানে অনেক সুন্দর সানগ্লাস, চশমা এগুলো বিক্রি করে। আপনারা যারা পাওয়ার চশমা ইউজ করেন তারা এখান থেকে ফ্রেম নিয়ে তারপর দোকান থেকে পাওয়ার বসিয়ে নিতে পারেন। এই সানগ্লাসগুলোর দাম শুরু হয় 200 থেকে 250 টাকার মধ্যে। এই দোকানটিতে মাত্র 150 টাকা করে অনেক সুন্দর সুন্দর পার্স পাওয়া যাচ্ছিল, যেগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং ডেইলি ওয়্যারের জন্য তো আরও ভালো। এইখানে বেশ কিছু সিরামিক্সের দোকানও আছে যেখানে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস, কাপ, মগ, প্লেট, গ্লাস, কাচের তৈরি জিনিস সব কিছু পাওয়া যায় এবং মোটামুটি রিজনেবল প্রাইসে। এই মার্কেটে গেলে এরকম আরও 3-4টি দোকান পাবেন যেখানে মোটামুটি সেম প্রাইসেই মগ, গ্লাস, বাটি সব কিছু বিক্রি করে। মার্কেটে ঢোকার শুরুর দিকে এরকম একটি ব্যাগের দোকান পাবেন যেখানে প্রতিটা ব্যাগ 500 টাকা করে বিক্রি করছে। বিভিন্ন ডিজাইনের, কালারের, বিভিন্ন সাইজের এই ব্যাগগুলোর দাম 500 টাকা, ফিক্স 500 টাকা, কোনো বার্গেনিংয়ের সুযোগ নেই এবং এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো, ডেইলি ওয়্যারের জন্য খুবই ভালো। জামা কাপড় ছাড়াও এখানে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। রান্নাঘরের জিনিস থেকে শুরু করে আপনাদের ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের খেলনা, সব কিছু এখানে পাওয়া যায়, কিন্তু আপনাকে বার্গেনিং খুব ভালো করতে হবে। আর এই মার্কেটটিতে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি বলে, আপনারা যদি দামাদামি করতে পারেন তাহলে হয়তো একটু কমে নিতে পারবেন। এই কোর্সগুলো বা ওয়ান পিসগুলোর দাম শুরু হয় মাত্র 200 টাকা থেকে। বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের এই কোর্সগুলো পাওয়া যায় এবং দেখলাম যে এখানে অনেকেই এই ড্রেসগুলো কিনে অনেকগুলো করে নিয়ে যায় এবং ডেইলি ওয়্যার বা অফিস ওয়্যার, ভার্সিটি ওয়্যারের জন্য এগুলো খুবই কমফোর্টেবল।
মাত্র 200 টাকা থেকে শুরু হয়। এছাড়াও বিভিন্ন প্রাইসের আছে, 500, 600, 700 এরকম রেঞ্জের কোর্সেটগুলো সেল করে। এখন যেহেতু Winter, তাই সুতির পাশাপাশি জর্জেট বিভিন্ন ফ্যাব্রিকের জামা কাপড় মানুষ এখন পরছে, তাই এই কোর্সেটগুলো দেখলাম বিভিন্ন ভ্যারিয়েন্টের, বিভিন্ন কালারের, বিভিন্ন ফ্যাব্রিকের সেল করে এবং এগুলো বেশ রিজনেবল। আমার কাছে বেশ কিছু কোর্সেট খুব ভালো লেগেছে, এগুলোর প্যাটার্নও খুব সুন্দর এবং এদের ডিজাইনগুলো খুবই ইউনিক। আমি দেখি এখন অনেকেই 1000 টাকায় আউটফিট চ্যালেঞ্জ, 1500 টাকায় আউটফিট চ্যালেঞ্জ ভিডিওগুলো করে। আপনারা কি সেই ধরনের ভিডিওগুলো দেখতে চান? দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি দেখি এবং প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিই। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe my channel. পরপর কয়েকটি দোকানে দেখলাম এরকম সেম টাইপের কোর্স বা ওয়ান পিসগুলো সেল করে, যেগুলো প্রাইস শুরু হয় 200 টাকা থেকে। আগে দেখতাম এই কোর্সগুলোর দাম আরেকটু বেশি ছিল, এখন মোটামুটি রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। বেশ কিছু ডিজাইন কুশি কাটা বা ইন্ডিয়ান কিছুদের সামনে গিয়ে দেখলাম 150 টাকা করে এই ধরনের শালগুলো বিক্রি করছে, যেগুলো খুবই কমফোর্টেবল এবং ডেইলি ওয়্যারের জন্য খুবই ভালো। আর এখানে হাফ নাগরাগুলো মাত্র 150 টাকা করে পাওয়া যায়। আর সামনেই যে ওয়াকিং শুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চাচ্ছিল 200 টাকা করে। এগুলো প্রাইস ফিক্সড এবং বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারে এবং মোটামুটি সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল ছিল আমার কাছে। আমার কাছে তো এই ম্যাজেন্টাটা খুবই ভালো লেগেছে। এই ধরনের জুতো আমি সাধারণত দেখেছি ইডেন কলেজের সামনে যে মার্কেটটি আছে, ইডেন প্লাজা, সেখানে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর এই জুতোগুলো দেখলাম খুবই লাইট ওয়েট, পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এই জুতোগুলোর দাম ছিল মাত্র 150 টাকা করে। শুধু বড়দের জন্য জুতা নিলেই হবে, ছোট বাবুদের কি হবে? ছোট বাবুদের জন্য আছে এই মার্কেটে তো অনেক সুন্দর জুতা, যেগুলোর প্রাইস রেঞ্জ 100, 150, 200, 300 এইরকমের মধ্যেই থাকে এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এখন যেহেতু Winter, তাই বন্ধওয়ালা কেটস বা স্নিকার জুতাগুলো পাওয়া যায়, যেগুলোর প্রাইস রেঞ্জ সাধারণত 200, 300 এর মধ্যেই থাকে। আপনারা যারা এই শীতে ভ্যাকেশনে যাবেন তারা সঙ্গে করে এই বার্মিজ জুতোগুলো নিয়ে যেতে পারেন। একটা জুতো দিয়ে পুরোটা ভ্যাকেশন ঘুরে আসতে পারবেন। আর দাম মাত্র 350 টাকা। এখানে যে কোনো জুতাই 350 টাকা, আপনি যে ডিজাইন যে কালারই নেন না কেন। এবং দেখলাম জুতাগুলো খুবই সফট, পরে খুবই কমফোর্টেবল ফিল হয়। এই জুতোগুলোর প্রত্যেকটা ডিজাইন একটা আরেকটার থেকে ইউনিক, প্রত্যেকটা কালার একটার থেকে আরেকটা সুন্দর এবং প্রত্যেকটা জুতার কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। আমার কাছে তো খুবই কিউট লাগে এই জুতোগুলো। আমি 2-3 জোড়া নিয়ে এসেছি পরার জন্য ভ্যাকেশনে। আর এখানে দেখলাম বেশ কিছু কুর্তি টাইপের জামা আছে, যেগুলোর দাম 250, 200 এই রেঞ্জের মধ্যে। মামাকে বললাম যে মামা আপনি কিছু খুলে দেখান, উনি আরও আমাকে খুলে দেখাতে চেয়েছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি আর ভিডিও করিনি। এই সিকোয়েন্সের ড্রেসটার দামও ছিল মাত্র 250 টাকা। এগুলো পরলে শীতে খুবই আরাম লাগে, যেহেতু ফ্যাব্রিকটা একটু মোটা হয় এবং এগুলো পরলে খুবই কিউট লাগে। আর দেখলাম বেশ কিছু দোকানে এই ধরনের জামা বিক্রি করে, যেগুলোর প্রাইস রেঞ্জ সাধারণত 500 টাকার উপরের প্রত্যেকটা, এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আগেরগুলোর থেকে এগুলোর কোয়ালিটি আরেকটু ভালো আর একটু বেটার, দাম যেহেতু একটু বেশি। আমি আপনাদেরকে বার্মিজ জুতার অনেকগুলো অপশন দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা মোটামুটি একটা আইডিয়া করতে পারেন যে কি কি ডিজাইন এখানে পাওয়া যায়। আমি পুরোটা মার্কেট আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে একবারই আপনারা বুঝতে পারেন যে এই মার্কেটে গেলে আপনারা কি কি পাবেন। আমি সবসময় চেষ্টা করি একটা মার্কেটের পুরোটা আপনাদেরকে কভার করার জন্য, যাতে একটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন যে আপনারা এখানে কি কি পাবেন এবং এগুলোর দাম কেমন।
অনেকেই আছেন অনেক দূর থেকে গিয়ে এইসব মার্কেটে যান এবং গিয়ে অনেক হতাশা নিয়ে ফিরে আসেন, কারণ আপনারা হয়তো দেখেছেন যে 5 টাকা এই জিনিস, 10 টাকা এই জিনিস, কিন্তু না, কোনো মার্কেটে এরকম কম প্রাইসে পাওয়া যায় না। উল্টো আমার কাছে এরকম কমেন্টও আসে যে আপনি প্রত্যেকটা জিনিসের দাম এরকম কেন বাড়িয়ে বলেন। আসলে আমি কোনো দাম বাড়িয়ে বলি না, দোকানদার আমার কাছে যে প্রাইসটি বলে আমি সেই প্রাইসটি আপনাদেরকে বলি, যাতে এরপরে আপনারা কতটা বার্গেনিং করে নিতে পারেন সেটা আপনাদের ব্যাপার হয়ে থাকে। বাচ্চাদের এই আউটফিটগুলোর দাম ছিল 100 টাকা করে প্রত্যেক পিস। এই মার্কেটে গেলে আপনাদের কখনোই বোর লাগবে না, কারণ হচ্ছে এখানে স্ট্রিট ফুডের যে অপশনগুলো আছে, ফুচকা, বেলপুরি, আইসক্রিম সহ বিভিন্ন জিনিস, সবগুলোই খুবই রিজনেবল এবং টেস্টি। আপনারা গেলে অবশ্যই এগুলো ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই মার্কেটে দেখলাম মেয়েদের সমাগমই বেশি, কারণ এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে মেয়েদের। তাই আপনারা যারা মেয়ে আছেন তারা অবশ্যই এখানে যাবেন আর ফুচকা খেয়ে আসবেন। এখন যে Winter কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল 350 থেকে 400 টাকার মধ্যে। আপনারা এখানে গিয়ে দেখে নিতে পারেন এবং এগুলোর দাম মোটামুটি ফিক্স ওনারা বলছিলেন। আর যেহেতু এখন শীত পড়ে গিয়েছে তাই শীতের প্রোডাক্টে কোনো ডিসকাউন্ট তারা এখন দেয় না, যেটা বলে সেটাতেই নিতে হয়। আপনারা যারা দূর থেকে এই মার্কেটটিতে যাওয়ার প্ল্যান করছেন তারা আমার ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের এখানে যাওয়া ঠিক কি ঠিক না। কারণ হচ্ছে এই মার্কেটটিতে অনেকেই দেখলাম অনেক এক্সপেকটেশন নিয়ে যায়, কিন্তু তাদের তাদের পছন্দসই জিনিসপত্র কিংবা দামি জিনিসপত্রগুলো কিনতে পারেন না। তাই আমি বলবো যে এই ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে এই মার্কেটটিতে গেলে আপনারা কি প্রাইসে কোন জিনিসটা কিনতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল তাই তারা শীতের পোশাকগুলো সাধারণত ফিক্সড প্রাইসেই সেল করে, দাম 1 টাকাও কমায় না। এবং এই সোয়েটারগুলো যদি নিতে চান আপনাদের বাজেট অবশ্যই 400 থেকে 500 টাকা কম করে হতে হবে। আর উপরে তো আরও আছে, কিন্তু ভালো প্রোডাক্ট যদি কিনতে চান শীতের জন্য সেক্ষেত্রে আপনাদের 400-500 টাকা দিতেই হবে। আর এই ট্রাউজারগুলো দেখলাম এগুলো ছিল 200 টাকা করে। আর এখানের যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন কিংবা ফুল স্লিভের গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম 150-200 এরকম রেঞ্জের মধ্যে। যারা অনেকগুলো পোশাক কিনবেন তারাই মার্কেটে গিয়ে অনেক লাভবান হতে পারেন। কম প্রাইসে অনেকগুলো দোকান আছে 100-150, এইগুলো যারা স্টাইল করে পড়তে পারবেন তারাই মার্কেটে গিয়ে বেশ কিছু জামা কাপড় নিতে পারবেন। আর এই সোয়েটারগুলোর দাম ছিল 500 থেকে 800 এরকম রেঞ্জের মধ্যে উনি বলছিলেন, এক একটার এক এক প্রাইস। এইগুলো সাধারণত আমার কাছে মনে হয় যে গাইডের মাল যে বলে বা বাহির থেকে যে বস্তা করে আসে সেই ধরনের জামা কাপড়। আপনারা যদি চান এখানে গিয়ে দেখতে পারেন, কিন্তু এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আমি যেগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। আমি নিজেও দুই একটা এখান থেকে নিয়েছি। এগুলোকে স্টাইল করতে হয় খুবই ইউনিকলি, তাহলে এগুলো খুব সুন্দর দেখা যায়। আর এখানে বেশ কিছু জামা কাপড় আমার কাছে কিমোনো স্টাইলের লাগছিল এবং খুবই ইউনিক, খুবই কালারফুল এই সোয়েটারগুলো ছিল। আপনারা যারা এখানে যাবেন এই দোকানগুলো অবশ্যই ভিজিট করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডার্ক ল্যাভেন্ডার কালার যে টপটি দেখতে পাচ্ছেন এটির দাম চাচ্ছিল 500 টাকা। আর এই রেড কালারটির দামও চাচ্ছিল 500 বা 600 এরকম রেঞ্জের মধ্যে। সাধারণত ফিক্সড প্রাইস হয়, হয়তো বার্গেনিং করলে 50-100 টাকা কমে দিতেও পারে, কিন্তু এখন যেহেতু শীতকাল ওনারা এক টাকাও ছাড়ে না। আমি যতগুলো দামাদামি করেছি ওনারা একটা টাকাও কমাচ্ছিল না। তাই আমি বলবো যে আপনাদের বাজেট যাদের মোটামুটি 400-500 তারা এখানে গিয়ে বেশ ভালো ভালো জামা কাপড় কিনতে পারবেন। আর শীতের পোশাকের দাম আসলে এখন এই সিজনে বেশি থাকবেই সবখানেই, কারণ হচ্ছে Bangladesh এর তো একটা ট্রেন্ড, যখন যেটা চলে সেটার প্রাইস অনেক বেশি থাকে।
আমার কাছে এই পোলকা ডটের সোয়েটারটি খুবই ভালো লেগেছিল। এগুলোর দাম ছিল 400-500 এইরকম রেঞ্জের মধ্যে। প্রত্যেকটা
চারটা 100। এই যে ট্রাউজার দুইটা 100 লন, দুইটা 100, ট্রাউজার লন দুই পিস 100।
Sweater বা কার্ডিগান ছাড়াও এখানে বেশ কিছু দোকান আছে যেখানে ওভারকোট পাওয়া যায় এবং মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে 500 থেকে 1000, 1500 এইরকম রেঞ্জের মধ্যে। আপনারা যদি আপনাদের সাইজের নিতে পারেন তাহলে তো খুবই ভালো, কারণ হচ্ছে এগুলো সাধারণত ওয়ান পিস করেই থাকে। আর এখানে দেখলাম বেশ কিছু দোকান আছে যেখানে 100, 150, 200 এরকম রেঞ্জের মধ্যে ফিক্সড প্রাইসে Sweater বা কার্ডিগান সেল করছিল। ওনারা বলবে যে হ্যাঁ ফিক্স 100, ফিক্স 150 এরকমের মধ্যে। আপনারা গিয়ে এখানে কোনো দামাদামির অপশন পাবেন না, আপনাদের সাইজ বুঝে পরে দেখে তারপরে নিতে হবে। আর আমি এখানে বলবো যে গিয়ে অবশ্যই ট্রায়াল দিবেন সোয়েটারগুলো যে আপনার ঠিকমতো হচ্ছে কিনা। আর এখানে দেখলাম যে এবার এই সোয়েটারগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে, এই সোয়েটারগুলোই সবাই নিচ্ছে কম প্রাইসের মধ্যে, আর এগুলো কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা Street shopping করতে পছন্দ করেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ যদি সকালবেলা আসেন তাহলে আপনারা সন্ধ্যার আগে আশা করি সবগুলো মার্কেট কভার করতে পারবেন না, তাই হাতে সময় নিয়ে অবশ্যই আসবেন। আর Street shopping করতে যারা পছন্দ করে তারা অবশ্যই বার্গেনিং করতেও পছন্দ করে, তাই আপনারা বার্গেনিং স্কিল যত ভালো হবে এইসব দোকানে ততটা ভালো করে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন, তত কম দামে আপনারা ভালো প্রোডাক্ট কিনতে পারবেন। এই মার্কেটটিতে দেখলাম অনেক সুন্দর ডেনিমের jacket, pant, mom jeans, flare সব কিছু পাওয়া যায় মোটামুটি প্রাইসের মধ্যে। এই জ্যাকেটগুলোর দাম চাচ্ছিল আমার কাছে 500 টাকা করে এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা নেবেন অবশ্যই দাবাদাবি করে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কিছু লেসের দোকান আছে যেখানে মোটামুটি লেস পাওয়া যায়, কিন্তু খুব ভ্যারাইটিস অপশন নেই, হাতে গোনা কিছু দোকান আছে। এখানে মূলত প্যান্ট, শার্ট কিংবা ওয়েস্টার্ন আউটফিট কিংবা জামা কাপড়ের জন্য এই মার্কেটটি বিখ্যাত। আমি আপনাদেরকে বেশ কিছু দোকান দেখিয়ে দিচ্ছি যেখানে ভালো ভালো পোশাক পাওয়া যায়। এই দোকানটিতে খুব ভালো এক্সপোর্টের জিনিসপত্র পাওয়া যায় এবং দাম মোটামুটি রিজনেবল অ্যাজ আ শপ। আর এই দোকানটিও আপনাদেরকে আমি নাম দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালো করে দেখে নিতে পারেন এবং প্রাইস রেঞ্জ সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নিতে পারেন। আসমা গার্মেন্টস নাম লেখা ছিল দোকানটিতে। এখানে দেখলাম বেশ কিছু দোকান আছে যেখানে সিরামিক্সের জিনিসপত্র পাওয়া যায় এবং এতে আরেকটা ইন্টারেস্টিং জিনিসও দেখলাম যেখানে হচ্ছে আড়ংয়ের যে সিরামিক্সগুলো এগুলোরও কিছু কিছু পিসেস এখানে দেখলাম, বাটি বা এই ধরনের জিনিসগুলো যেগুলোর প্রাইস রেঞ্জ তারা 300-400 এরকম করে পার পিস চাচ্ছিলেন। আর এই দোকানটিতে 200-150 এরকম করে করে সোয়েটারগুলো সেল করছিল, যেগুলো দেখলাম সবাই হরহামেশা যেরকম অনেকগুলো করে কিনে নিয়ে যায় সেরকম কিনে নিয়ে যাচ্ছিলেন। আর এই মার্কেটটিতে আপনারা কবে কবে খোলা পাবেন, কিভাবে যাবেন সব কিছু ভিডিওর শেষে থাকবে, তাই আপনারা পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখতে থাকেন। এছাড়াও এই মার্কেটটিতে আরও কি পাওয়া যায় সব কিছু ডিটেইলে বলা থাকবে। এই মার্কেটটিতে বেশ কিছু ড্রেসেস দেখলাম যেগুলো খুবই হেভি কাজ করা থাকে, যে কোনো প্রোগ্রামে পরার জন্য। এগুলোর দাম সাধারণত 1300-1500 এইরকম রেঞ্জের মধ্যে থাকে এবং এগুলোর কোয়ালিটিও খুব ভালো। আপনারা ডেইলি যারা বাহিরে যান, বিভিন্ন প্রোগ্রামে যান, তারা এগুলো নিতে পারেন কম প্রাইসের মধ্যে, কোয়ালিটি খুবই ভালো। আর এই মামার দোকানের শালগুলোও খুব ভালো কোয়ালিটির দেখলাম, 1000-1500 টাকা করে অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি যে শালগুলো হয় সেগুলো পাওয়া যায়। টু সাইডের যে শালগুলো সেগুলো ওনার কাছে আছে।
এছাড়াও দেখলাম বিভিন্ন ধরনের পাতলা শালগুলোও আছে। পাতলা শালে আরও বেশ কিছু কালেকশন আপনাদেরকে আমি সামনে দেখাবো, যেগুলো মোটামুটি চিপ রেঞ্জের মধ্যে পাওয়া যায়। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা এই মার্কেটগুলো ভিজিট করেন তারা চেষ্টা করবেন যে অফ ডেগুলোতে শুক্র শনিবার না যাওয়ার জন্য। সেই দিন এখানে মারাত্মক রকমের ভিড় থাকে। আপনাদেরকে আমি বেশ কিছু ক্লিপস দেখিয়ে দিব যে ওই দিন আমি গিয়েছিলাম কেমন ভিড় ছিল। আরেকটা ব্যাপার এখানে আমি খেয়াল করলাম যে এই মার্কেটগুলোতে পুলিশের টহল যখন দেয় তখন তারা সব অফ করে দেয়। তাই আপনাদের কপাল যদি খারাপ হয় তাহলে আপনারা ওই দিনগুলোতে গেলে দেখবেন যে মার্কেটগুলো বন্ধ করে দিয়েছে। এছাড়াও সপ্তাহের প্রত্যেকটা দিনই এই মার্কেটগুলো খোলা থাকে। এই মার্কেটগুলোতে বেশ কিছু কার্ডিগান, Sweater এর পাশাপাশি শাল দেখলাম। যেমন আমার কাছে এই শালগুলো খুব ইউনিক লেগেছে, যেগুলো হচ্ছে ভেলভেটের তৈরি। আর এই দোকানটিতে দেখলাম সবাই অনেক জামাকাপড় কিনছে, কারণ হচ্ছে এখানে মাইনাসের যে জামাকাপড়গুলো সেগুলো পাওয়া যায়, প্যাডিং দেওয়া যে জামাকাপড়গুলো মাইনাসে পরে বাহিরে যাওয়ার জন্য পরে, এগুলো সবাই দেখলাম অনেক নিচ্ছে। আর এই দোকানগুলো দেখলাম শেষ মুহূর্তে যে একদম ভিড় হয়ে গিয়েছে, দেখার আর কোনো সুযোগ নেই, এত ভিড় থাকে সাধারণত। এই মার্কেটে আপনারা যখন যাবেন তখন চেষ্টা করবেন সকালবেলা যাওয়ার জন্য। সকাল 10টা 11টা 12টার দিকে থেকেই শুরু করে এই মার্কেটগুলো। এবার এগুলোর শেষ দিকের যে দোকানগুলো থাকে এগুলোতে খুব ভালো ভালো জামাকাপড় পাওয়া যায় মোটামুটি রিজনেবল প্রাইসে। ওই আপনাদেরকে বার্গেনিং স্কিল খুব ভালো হতে হবে। আর এখন যেহেতু শীতকাল, তারা সত্যি কথা বলতে প্রাইস একদমই কমায় না, একদম ফিক্সড প্রাইস। 500 বললে 500, হয়তো দামাদামি করে 450-তে আনা যায়, এর থেকে কম তারা কখনোই বলে না। এবং দাম যদি আমি বলি তাহলে খুব রিজনেবল, একদম চিপ এরকম না, মোটামুটি 400-500 রেঞ্জের কমে এখানে Sweater তেমন সেল করে না। আর আপনাদের যদি ওভারকোট নেওয়ার প্ল্যান থাকে তাহলে 1000-1500 আপনাদের বাজেট থাকতেই হবে। আর একটা ব্যাপার হচ্ছে এই মার্কেটগুলোতে গেলে আপনাদেরকে ধাক্কা খেতে হবে, অনেক ভিড় থাকে সবসময়। আর আপনারা যদি বন্ধের দিনে চান তাহলে তো কথাই নেই। আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো পরামর্শ, মতামত কিংবা কোনো জায়গার ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য খুবই ভ্যালুয়েবল। আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই এবং চেষ্টা করি কেউ কোনো রিকোয়েস্ট করলে সেই রিকোয়েস্টটা রাখার জন্য। হয়তো সময় স্বল্পতার জন্য সব সম্ভব হয় না। এরপরেও আমার ভিউয়ার্সরা আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাদের সবগুলো রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করি। আর উইকডেতে কেমন ভিড় হতে পারে তার একটি নমুনা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মার্কেটটি হচ্ছে আপনাদের চিরচেনা Mirpur 10-এর hope market. Mirpur 10 metro rail station থেকে সোজা হেঁটে গেলেই শাহআলী মার্কেটের ঠিক অপোজিটে যে মার্কেটটি, সেটি Mirpur 10 hope market. ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।